আসসালামু আলাইকুম। ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলম জ্যাকি ম্যাচ শুরু হওয়ার 20 মিনিট আগেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল এবং সবাইকে অবাক করে দিয়ে আসলে চলে গেল। যেই মাহবুব আলম জ্যাকি ম্যাচ শুরু হওয়ার 20 মিনিট আগেই সবাইকে অ্যাডভাইস দিতেছিল আসলে এভাবে এটা করতে হবে, ওইভাবে এটা করতে হবে, এইগুলো বলতেছিল, কিন্তু 20 মিনিট পরেই হার্ট অ্যাটাক করে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। এবং আমাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিল যে এই দুনিয়ার সফরটা একদমই সংক্ষিপ্ত, একদমই সংক্ষিপ্ত। সেম স্টেজে তামিম ইকবালও ছিল, কিন্তু তামিম ইকবাল লাকিলি আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে, এখনো সে আছে আমাদের সাথে, কিন্তু মাহবুব আলম জ্যাকির সাথে এটা হলো না। যাই হোক, এটা আমাদের হাতে নাই, উনার হায়াতে আসলে এতটুকুই ছিল, এতটুকুর জন্যই উনি এখানে এসেছিলেন এবং তিনি চলে গেলেন। তবে তাকে মনে রাখবে ক্রিকেট প্রেমীরা। অনেকেই আসলে অনেক মর্মাহত, অনেকেই তার মাধ্যমে অনেক ক্রিকেটার জাতীয় দলে এসেছে। তিনি ফার্স্ট বোলিং কোচ, তিনি বাংলাদেশের সাবেক অলরাউন্ডার ছিলেন, বাংলাদেশের হয়ে খেলেছিলেন। অবাক ভাই, ক্রিকেট অঙ্গনে শোকের ছায়া। হঠাৎ করে এভাবে সবাইকে অবাক করে দিয়ে তিনি চলে যাবে, আসলে এটা অনেকেই এক্সপেক্ট করে নাই, কেউ এক্সপেক্ট করে নাই আসলে এটা হবে। ভাই দেখেন, কিছুক্ষণ পরে খেলা হবে, ওটা নিয়ে সবাইকে বলতেছিল, এই যে হঠাৎ করে সবাইকে অবাক করে দিয়ে এভাবে চলে যাবে, খুব কষ্টদায়ক। বাট এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, শুধুমাত্র এটা থেকে না, হয়তোবা এই মাহবুব আলম জ্যাকি এই যে একজন বাংলাদেশের সাবেক অলরাউন্ডার ছিলেন বা ঢাকা ক্যাপিটালসের বর্তমান অ্যাসিস্ট্যান্ট কোচ, এই জন্য জিনিসটা অনেকেই দেখবে বা ভাইরাল হবে, কিন্তু তিনি ছাড়াও আমাদের আশেপাশে দেখবেন অনেকেই আসলে এভাবে চলে যায়, চলে যাচ্ছে, চলে যাইবে, চলে গিয়েছিল। তো এখান থেকে আমাদের একটা জিনিস শিক্ষা নেওয়া উচিত যে আমরা আসলে এখানে একদম সংক্ষিপ্ত সময়ের জন্য এসেছি, আমরা চলে যাইব যে কোনো মুহূর্তে, সেম পথযাত্রী আমরাও। সো এটা মনে রেখে আমাদের ভালো কাজগুলো করতে হবে। আমার পাশে একটা রিভার রয়েছে, এই রিভারে আমি যদি আমার এই আঙ্গুলটা যদি আমি রাখি, রাখার পরে যতটুকু পানি আমার আঙ্গুলের মধ্যে থাকবে ততটুকুই হচ্ছে যাই আমাদের এই জীবনটা, এবং পরবর্তী জীবনটাই হচ্ছে যাই এই নদীর মধ্যে যতটুকু পানি রয়েছে না, যতগুলো পানি রয়েছে না, সবগুলো পানি হচ্ছে যে পরবর্তী আমাদের জীবন। তো এতটুকু পানির জন্য আমরা নিশ্চয়ই খারাপ কিছু করবো না, এখানে সবসময় চেষ্টা করবো যে ভালো কিছু করার জন্য। সবাই সবার জন্য দোয়া করব, মাহবুব আলম জাকির জন্য দোয়া করব, যাতে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে।
কষ্টদায়ক। আমরা আসলে এভাবেই চলে যাইব এক একজন করে, কোন মুহূর্তে চলে যাব, কখন চলে যাব, এটার কোনো নিশ্চয়তা নাই। তো সবাই একই পথের পথযাত্রী, আমরা সবাই আল্লাহ তাআলার সত্যিকার অর্থে দয়ার ভিখারি। তিনি আমাদের দয়া না করলে, মাফ না করলে আমাদের আসলে যাওয়ার কোনো জায়গা নাই, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ হাফেজ, thank you very much. ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।